কিন্তু অ্যাসেম্বলি চায়না প্রোডাক্ট, যেটা উনত্রিশ ছাব্বিশ, তার মধ্যে কিন্তু আসি H R S remote control, colour পাবেন চারারি, rechargeable fan, made in China, একটানা আঠাশ ঘন্টা চালাইতে পারবেন। High medium low, high medium low, ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিনা, সাত বছরের ওয়ারেন্টি কিনা, সেটা কিন্তু অবশ্যই সি এন এসি। তো এদিকে বারো থেকে পনেরো ঘন্টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো এই তীব্র শীতের মধ্যে আমরা রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম। আর গত বছর কিন্তু কম লোডশেডিং দেয়নি, তো এবছর কিন্তু তার চেয়ে দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে তাদের জন্য রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম, যেটা খুবই সীমিত সময়ের জন্য, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধামাকা প্রাইসে। কিন্তু ভাইরাল প্রোডাক্ট ছিল যেটা উনত্রিশ ছাব্বিশ, উনত্রিশ ছাব্বিশ বারো ভোল্টের রিচার্জেবল ফ্যান, যেটা টাকা পাবেন দেখেন পাঁচ পাকা, খুবই চমৎকার, দুইটা কালার হবে, তিনটা, যখন আপনার যে টিয়া কালার হবে, মেরুন কালার হবে এন্ড হোয়াইট কালারটা হবে, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যখন যে কালারটা থাকে তখন কিন্তু এই কালারটা আপনাদের নিতে হবে, কারণ কালার এক কার্টনে মাস্টার কার্টনে তিন পিস থাকে। যখন ডিফেন্ডার উনত্রিশ ছাব্বিশ, যেটা উনত্রিশ ছাব্বিশ, যেটা ডিফেন্ডার বারো ভোল্টের রিচার্জেবল ফ্যান, আর প্রত্যেকটা এসি ডিসি আপনি ইউজ করতে সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। তো এটা ফার্স্ট টাইম এটা এলইডি লাইট ইউজ করতে পারবেন। এলইডি লাইট ইউজ করে two one one two use করে high medium low, high medium low, D C and A C. তো এদিকে সরাসরি দিলে আপনার কারেন্টে চলবে, ডিসিতে দিলে চার্জে চলবে। তো এই জিনিসটা হচ্ছে যেমন এটা হচ্ছে যেমন এখন কিন্তু সরাসরি কারেন্টে চলতেছে, আর প্রত্যেকটা কিন্তু দেখেন মুভিং হবে। আর এটা চলতেছে এখন, এটা লাইট জ্বলতেছে, এখন এটা চলতেছে আপনার ডিসিতে। তো দুইটাই কিন্তু আপনার এসি ডিসি, একটা চলতেছে ডিসিতে, যেমন এটার মধ্যে কিন্তু তার নাই, দেখেন এটার মধ্যে কোনো জায়গায় কোনো তার নাই, আর এটা যদি কারেন্টে লাগাচ্ছে, দুইটা দুই সাইডে আপনি ইউজ করতে পারবেন। আর বাতাসের কথা এক কথা বলবো যে হাই লো মিডিয়াম যে হাই স্পিড ফ্যান একটা ফ্যামিলির জন্য যথেষ্ট, যে মডেলটা বারো ভোল্টের রিচার্জেবল ফ্যান, যেটা মুভিং হবে, উঁচু নামা করতে পারবেন। যে এদিকে যখন আপনি উঁচু নিচু অরিজিনাল কিভাবে চিনবেন, অরিজিনাল চিনার আগে কিন্তু একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। দেখেন এই যে দেখেন defender rechargeable fan উনত্রিশ ছাব্বিশ আর মাত্র তিরিশ ওয়াটের মেড ইন চায়না, প্রত্যেকটা কিন্তু original authentic made in China. R made in China বুঝবেন তো বডিতে লেখা থাকবে এন, ওয়ারেন্টি কার্ডের মধ্যে যেমন ডিফেন্ডারটা লেখা থাকবে, যে দেখেন ওয়ারেন্টি কার্ডের মধ্যে defender, defender ওয়ারেন্টি কার্ড যদি ডিফেন্ডার হয়, বডিতে যদি চায়না হয়, তাহলে বুঝে নেবে যে original authentic product Defender China. আর এটারও দেখেন এই যে রিচার্জেবল ফ্যান উনত্রিশ ছাব্বিশ মেড ইন চায়না। আর এখন একটা প্রশ্ন উঠতেছে সুনীল ভাই, এদিকে কেটিএস লেখা, অনেক জায়গায় দেখি এনএস লেখা, তো অনেক জায়গায় দেখি ডিএফ লেখা। তো এগুলো বাংলাদেশে এখন বর্তমানে চারজন থেকে পাঁচজন ইম্পোর্ট করে, যার যার সংক্ষেপে যে তিনটা অক্ষর দিতে হয় আমাদের, কারণ একটা প্রোডাক্ট যদি একটা প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু তিনজনের জায়গায় বা চারজনের জায়গায় যায় দৌড়াদৌড়ি করা সম্ভব না। সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় এখন প্রত্যেকটা কোড নাম্বার থাকে, কিন্তু দেখবেন মডেল নাম্বার কিন্তু আপনারা দেখবেন একই, যেমন উনত্রিশ ছাব্বিশ একই মডেল, মানে মডেলটা কোনো জায়গায় ডিফারেন্স হয় না। আর প্রত্যেকটা চাইনা প্রোডাক্ট। এখন এটা বলা যায় এটা ডিউরেশনটা, এটা আমি আপনাদেরকে ডিউরেশনটা দেখাই। দেখেন এই যে মডেলটা হচ্ছে তোমার উনত্রিশ উনত্রিশ ছাব্বিশ, আটটা এলইডি পাবেন, বারো volt D C mode, A C and D C, defender rechargeable table fan, A C D C adapter সহ। আপনি হাই স্পিড আপনি যদি কারেন্টে যদি চালাতে পারবেন চালবেন, চার্জে চালাতে পারবেন। এটা ডিউরেশনটা আমি আপনাদেরকে বলে দিই। এই যে দেখেন, এটা সবচেয়ে হাই স্পিড যেটা ডিউরেশন, যেটা ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট সাড়ে চার হাজার এম্পিয়ার ব্যাটারি, ফ্যানের আরপিএম হচ্ছে এগারোশো আরপিএম, মিডিয়ামে বারোশো পঞ্চাশ আরপিএম, হাই স্পিডে তেরোশো পঞ্চাশ আরপিএম। যেটা ফাস্টিং চার্জিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা, ডিউরেশনটা হাই স্পিড হাই স্পিড যেটা সাড়ে তিন ঘন্টা, আর মিডিয়ামে চলবে সাড়ে চার ঘন্টা, লোতে চলবে একটানা পাঁচ ঘন্টা রিচার্জেবল। আর যে লাইট, যেটা এই লাইট গুলো চলবে দিন রাত চব্বিশ ঘন্টা একটানা আপনি ইউজ করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয়, সারাদিন কারেন্ট আপনি ইউজ করতে পারবেন, যে কোনো প্রবলেম হবে না, প্রত্যেকটা এসি এন্ড ডিসি। তো এখন বলা যায় সুনীল ভাই চার্জিং বলেন, বারো ভোল্ট বলেন, এম্পিয়ার বলেন, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? তো এগুলো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন প্রায় সাত বছর। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আর প্রত্যেকটা ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছয় মাস, ছয় মাসের মধ্যে সমস্যা হলে ব্যাটারি, আর সাত বছরের ওয়ারেন্টিটা অবশ্যই বুঝে নেবেন। আপনি আমার থেকে নেন না যার থেকে নেন, প্রত্যেকটা জায়গায় মেড ইন চায়না লেখা আছে কিনা, ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিনা, সাত বছরের ওয়ারেন্টি কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ডের মধ্যে ডিফেন্ডার লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই নেবেন। তো ওয়ারেন্টি বললাম, চালানোর স্পিডটা বলে দিলাম, সবই কিছু দেবে। এখন দামটা কত? তো এখন বলতে হবে সুনীল ভাই দামটা জানি কত? রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই প্রথম যেটা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবার আগে কিন্তু প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেন শীতের ধামাকা অফারে, গ্যারান্টি সহ চার্জার ফ্যান ষোলো ইঞ্চি রিচার্জেবল ফ্যান, তাও বারো ভোল্ট। এবার দামটা হতে কত পারে? আজকে ধামাকাটা প্রাইস দেবো খুবই সীমিত সময়ের জন্য পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে উনত্রিশ ছাব্বিশ যে মডেলটা বারো ভোল্ট সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, সাড়ে তিন ঘন্টা হাই স্পিড, লোতে পাঁচ ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A 100 Channel. যারা আমাদের আমাদের সময় থেকে Orient Electronics Dhaka New Market shop number চারশো বারো। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে হোম, বাংলাদেশের চৌষট্টিটা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আর যারা হোম ডেলিভারি নেন এন্ড ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাদের ডেলিভারি চার্জ কিন্তু যুক্ত হবে। ধরেন পাঁচ হাজার দুশোর সাথে আড়াইশো টাকা দুশো টাকা যে ডেলিভারি যেটাই আসুক, সুন্দরবন আসুক, পাঠাও যেটাতে আসুক, এটা দিতে পারবেন। তো এখন ফুল টাইমে যে পাওয়ার, এখন কিন্তু ফুল টাইম চার্জ হচ্ছে। দেখেন এটা চার্জ হচ্ছে power time A C D C high low medium. আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অ্যাসেম্বলি চায়না প্রোডাক্ট। যেমন হচ্ছে বডিতে লেখা থাকবে এন্ড বক্সের মধ্যে কিন্তু মেড ইন চায়নাটা লেখা থাকবে, মেড ইন চায়না উনত্রিশ ছাব্বিশ।
তার মধ্যে কিন্তু আরেকটা হচ্ছে যেটা ভাইরাল প্রোডাক্ট বলে উনত্রিশ ছিয়াশি H R S remote control, colour পাবেন চারটা, double battery rechargeable fan, made in China, মাত্র চল্লিশ ওয়াট। এটা দামটা পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা। পাঁচ হাজার ছয়শো টাকার মধ্যে সাত বছর ওয়ারেন্টি, রিমোট সহ, একটানা আঠাশ ঘন্টা চালাইতে পারবেন। ছাপ্পান্ন P defender rechargeable double battery, একটানা আঠাশ ঘন্টা চালাইতে পারবেন, যেটা সাত বছরের ওয়ারেন্টি কার্ড সহ, দামটা পড়বে পাঁচ হাজার চারশো টাকা। উনত্রিশ টান double battery rechargeable fan, digital remote control, U S B port, প্রত্যেকটা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।